হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতকালে গরুর হাটের কি অবস্থা হয়, গরু কিরকম উঠে আর গরুর কিরকম দাম, গরুর দাম কি কমে না বাড়ে, সব তথ্য নিয়ে এই ভিডিওটা করা। সুতরাং বন্ধুরা একটু ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। ধামরাই, ঢাকা ধামরাইয়ের একটা হাটে এই চিত্র দেখা যাচ্ছে, সম্পূর্ণ হাট একদম ফাঁকা। আসলে এই হাটে বেশি গরুই উঠেনি। আর ব্যাপারীদের কাছে যে তথ্য আমরা পেলাম সেই তথ্য অনুযায়ী দেখলাম যে গরু নাকি শীতকালে উঠেই না, শুধুমাত্র যারা কষায় অর্থাৎ গরু জবাহ করে বিক্রি করে মাংস তারাই শুধু আসে, আর এমনি গৃহস্থও কম আসে আর পাইকারও কম আসে, গরুও কম উঠে। কারণ নাকি গরু শীতকালে বড় হয় কম আর গরু কেনা বেচাও কম হয়। তো বন্ধুরা এখন মানুষের এত বড় হাট দেখেন, কিন্তু কোনো ধরনের গরু নাই, কয়েকটা বাছুর গরু আছে আর কয়েকটা ষাঁড় গরু বড় ধরনের আছে, সম্পূর্ণ হাটই ফাঁকা। তো বন্ধুরা এখন চলে যাব সাধারণ পাবলিকের কাছে, পাবলিক দেখি কি বলে, পাবলিকের মুখে রিয়াকশনগুলো আমরা শুনবো, দেখবো তারা কি বলে, গরুর দাম কীরকম, কম না বেশি, এই চিত্র নিয়েই আজকের ভিডিওটা। তো আসলে এখনই আমরা তাদের কাছে সরাসরি তাদের মুখ থেকেই শুনবো গরুর দাম কম না বেশি আর গরুর বাজারের কি অবস্থা। তো বন্ধুরা অপেক্ষা করুন। এইখানে কিন্তু দেখেন অনেক ধরনের মানুষই এখানে আছে, কিন্তু হাট যে একদম মরা মরা, মানে হাটে কোনো মানুষ নাই, নাই কোনো গরু, শূন্য হাট। শীতকালে কি এই অবস্থা হয় তা তা কিন্তু আমরা নিশ্চক্ষেই দেখতে পাচ্ছি। এটা কিন্তু হাতে দিনের বেলার চিত্র। তো বন্ধুরা এখন জিজ্ঞাসা করব গরুর দামগুলো।
এটা কত চাইতেছে চাইতেছেন দাম এগুলা? পঁয়ষট্টি হাজার একটা, তাই না? সেই হিসেবে তো দাম কম। এটা তো মোটামুটি আগের বাজার থাকলে পঁচাত্তর হাজার কি কম এরকম। হম, এইগুলা কিরকম দাম যাইতেছে ভাইজান বাচ্চা? হ্যাঁ, পাঁচচল্লিশ করে কইতেছে না? কত কইতেছে? কত কয় এটা? আশি হাজার তে সত্তর হাজার, বাহাত্তর হাজার টাকা।
না, কম কয়, কম কয়, বাহাত্তর।
এটা তো দাম তো তাহলে দেখা যায় পড়া না, দাম একটু কম।
হ্যাঁ, দাম দাম খুব কম, দাম খুব কম। কষাই দাম করে ভালো, কষাই না করে ভালো।
এটা কত কইছে দাম? বাউন্ন হাজার টাকা কইছে না? তাতে গরুর দাম কি কম না এখন? কম না, একবার বাউন্ন পঞ্চান্ন এরকম না? আসলে গরুর দাম কম। এটা কত দাম হইলো ভাই?
এটা তো লইয়াইছিলাম বাড়ির তেনে কিনার লেগা,
হ্যাঁ, তা কত কয় এখন
এখন কাকায় সেই দাম কয়
দাম? কয় কত? নব্বই হাজার।
এক লাখ বিশ হাজার টাকা দাম চাইছে।
ও, দাম চাইছেন এক লাখ বিশ হাজার, কয় হলো নব্বই হাজার টাকা না?
এটা সুন্দর আছে। এটা আশি হাজার টাকা দাম কয় নাকি? এটা চুরাশি হাজার টাকা।
এমনি কই বানাইছে কই
এটা কত বেচছে?
এটা চুরাশি হাজার এটা এটা কত করে আনলাম
এই যেটা এটা দুই কম আশি হাজার টাকা না?
দুই কম আশি হাজার ওইটা
গরুর গরুর দাম একবারে কম না, মোটামুটি অনেকটা।
দুই কম আশি হাজার ধরে নিয়েছে, চুরাশি হাজার দিয়ে নিয়েছে।